শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। রূপকথার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আপনারা হয়তো বুঝতেই পারছেন আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি। গিয়েছিলাম বাপের বাড়িতে চড়ক উপলক্ষে, তবে ওখানে গিয়ে কোনো রকম ভিডিও আমি শ্যুট করতে পারিনি। আপনারা অনেকেই আমার শ্বশুরবাড়ির ভিডিও ভীষণভাবে পছন্দ করেন, সেই জন্য ভাবলাম মায়ের কাছে যখন দুটো দিন গিয়েছি, মা বাবার সাথে দুটো দিন ভালোভাবে টাইমটা স্পেন্ড করি, সেই জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। আর বেশি দিন আমি থাকিও নি, সেই জন্য ভাবলাম বাড়িতে এসে তারপরে আপনাদের সাথে আবার ব্লগ শেয়ার করব। আর এই প্রচণ্ড গরমে যদি সকাল সকাল উঠে সংসারের কাজগুলো গুছিয়ে না নেওয়া যায়, তাহলে বেলা হলে যেন আর সংসারের কাজে মনই লাগে না। তখন মনে হয় কখন স্নান করে ঘরে একটু বসবো। আজ খুব সকাল সকাল উঠেছিলাম, উঠে সংসারের টুকিটাকি কাজগুলো যা ছিল, বাসি কাজ ছিল, সেগুলোকে গুছিয়ে নিয়েছি। তারপরে ভাতটা বসিয়ে দিলাম। সকালে আমার চা খাওয়া হয়ে গেছে, মাম্মামকেও খাওয়ানো হয়ে গেছে। গতকাল মায়ের কাছ থেকে ফেরার পরে দোতলা ঘরে আমার আসাই হয়নি, সেই জন্য ভাবলাম দোতলা ঘরটা আজকে পুরোপুরিভাবে ডিপ ক্লিন করব, তারপরে বাকি কাজ। যেহেতু আমি এই কটা দিন বাড়ি ছিলাম না, অফিস রুমটা তো একেবারে যাচ্ছে তাই অবস্থায় হয়ে আছে আর অগোছালো হয়ে আছে, যে কারণে ভাবলাম আগে ওপরের কাজটা করে নিই, তারপরে যাব নিচে রান্নার কাজ করতে। আগের ব্লগে আমি বলেছিলাম মাম্মামের দাঁত উঠতে একটু প্রবলেম হচ্ছে, 2.5 বছর বয়স হয়ে গেল, তবুও মাম্মামের খুব একটা ভালোভাবে দাঁত উঠছে না। তো সেখানে একটা দিদিভাই আমাকে সাজেস্ট করেছেন যে তার ছেলেরও এরকম প্রবলেম ছিল, তবে ডাক্তারের কথা মতন গরুর দুধ এবং ভিটামিন যে ট্যাবলেটগুলো হয় সেগুলো খাওয়ার পরে দিদিভাইয়ের ছেলের দাঁত উঠে গেছে। তো কথাটা শুনে আমি ভীষণভাবে মনে জোর পেয়েছি, প্রচণ্ডভাবে টেনশানে পড়ে গেছিলাম যে কী হবে, মেয়েটা দাঁত উঠছে না। তো এই নিয়ে আমি আমার মাকেও বলতাম, আমার শাশুড়ি মাকেও বলতাম, তো ওনারা বলতো চিন্তা করতে হবে না, মানে যত দিন যাবে তত মানে গ্রোথ হলে তখন দাঁতটা উঠে যাবে। তবে আমার মনে হয় যে একবার ডাক্তারের সাথে কথা বলা উচিত। আর সত্যি কথা বলতে ছোটো থেকে মেয়েকে গরুর দুধ খাওয়ানোর অভ্যেস আমি করিয়েছিলাম, তবে ওর গরুর দুধটা না সহ্য করতে পারে না, যে কারণে আমি গরুর দুধটা বন্ধ করে দিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় অনেক কাজ কিন্তু আমার এগিয়ে গেছে। আর বাড়িতে এসে দেখি আমার যে ইনডোর গাছগুলো ছিল তো সেগুলো খুব ভালোভাবে বেড়ে উঠেছে। আর মানি প্ল্যান্ট গাছটা ভাবছি এই গ্রিলের সাথে খুব ভালোভাবে আটকে দেবো, তাহলে ভীষণ ভালোভাবে লতাবে আর দেখতেও ভালো লাগবে। আর একটা দিদিভাই বলেছেন যে দিদি এসিও কীভাবে করব, তো এসিও নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা একটু চেক করে দেখবেন, ওর ভিতরে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আর একটা দিদিভাই বলেছেন যে দিদি শর্টস চ্যানেলের জন্য আমি কিভাবে এসইও করব। তো শর্টস চ্যানেলের জন্য কিন্তু কোনো আলাদাভাবে এসইও করার দরকার নেই। তুমি যে টপিকের শর্টস বানাও তো সেই টপিকের এসইও বা কিওয়ার্ডগুলো সার্চ করে কিন্তু এসইও করে নিতে পারো। আর কিভাবে এসইও করবে সেই বিষয়ে কিন্তু একটা সেপারেট ভিডিও আমার চ্যানেলে আছে, অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। আজকে একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। জানেন তো, অনেক দিন পরে আজকে একটু বেশ ঝাল ঝাল করে মাছের ঝাল করব, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমার হাজব্যান্ড পয়লা বৈশাখের দিন নিয়ে এসেছিলো কাতলা মাছ, তবে শাশুড়ি মা রান্না করেনি, বলেছিল মানু বাড়ি আসলে মানু রান্না করবে, মানে আমি, আমার শাশুড়ি মা আমাকে মানু বলেই ডাকে। যেহেতু ছোটো থেকে আমার মা আমাকে মানু বলে ডাকতো, সেই জন্য বিয়ের পর পর আমার হাজব্যান্ডও মানু বলে ডাকতো। আর যে কারণে পাড়ায় এখন আমার শ্বশুরবাড়ি পাড়াতে আমার শ্বশুর শাশুড়ি, আমার রিলেটিভসরা সবাই কিন্তু আমাকে মানু বলেই ডাকে। তো আমার ভীষণ ভালো লাগে যে আমার মায়ের ছোটোবেলার নামটা এখনও আমার সাথেই আছে এবং সবার মুখ থেকে আমি মানু নামটা শুনতে পারি। বিয়ের পরদিন থেকেই কিন্তু আমার শ্বশুরমশাই আমাকে মানু বলে ডাকতেন। আজকে সেই মানুষটা নেই, দেখতে দেখতে একটা বছর হয়ে গেল মানুষটা আমাদের মাঝে নেই। আর আমি বাবার মুখ থেকে এই একটা বছর হয়ে গেল মানু নামটা শুনতেও পারি না। যাই হোক, মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম আমের গুটি, আর সেটাই কেটে এখন রোদে দিয়েছি আমশি করার জন্য।
ওপরের ঘরের কাজ আমার মোটামুটি কমপ্লিট। এবার যাব নিচে, রান্নাবান্নাটা করে রেখে তারপরে ঘরটা মুছে নেব। আর অনেকেই বলেছেন যে দিদি আপনি কি নিজে ভিডিও বানান? হ্যাঁ, অবশ্যই আমি নিজে ভিডিও বানাই, আমাকে হেল্প করে দেওয়ার মতন কেউ নেই, বা আমার মনে হয় যতটুকু করব নিজে করব। আর আমি স্ট্যান্ডে রেখে ফোন তারপরে ভিডিও বানাই। তো অনেকে জিজ্ঞাসা করেছিলেন, তাদেরকে বলে দিলাম, আগেও একবার বলেছিলাম, তাও যারা নতুন আছে আমার পরিবারে তাদের উদ্দেশ্যে আর একবার বলে দিলাম।
দেখলাম মাছের তেল আছে, তো ভাবলাম মাছের তেলটা করি। আর মামামের জন্য পটল আলু দিয়ে খুব সুন্দর করে একটা মাছের ঝোল করে দিই, কারণ মামামকে না এই গরমে না আমি তেল ঝাল মশলা একটু কমই খাওয়াচ্ছি। একদম জিরে আদা বাটা দিয়ে একটা কাতলা মাছের ঝোল ওকে করে দেবো। আর আমাদের জন্য করব পেঁয়াজ আদা রসুন আর টমেটো দিয়ে কাতলা মাছের কালিয়া। পম্পি দিদিভাই আমাকে বলেছেন যে দিদি আপনি কিভাবে কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করেন সেটা শেয়ার করার জন্য। তো আমি এই বিষয়ে কিন্তু অনেকবার আমি বলেছি, তো তবুও একবার বলে দিই। ব্রাউজার থেকে ইউটিউব চ্যানেলটা আপনি ওপেন করে নেবেন, তারপরে দেখবেন নিচে সেটিং অপশান, সেটিং অপশানে যাওয়ার পর দেখবেন ওখানে লাইব্রেরি অপশান দেখাবে এবং ওখানে গিয়ে আপনারা নিজেদের পছন্দের মতন মিউজিক কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। আমি কোনো অ্যাপ ছাড়াই কিন্তু মিউজিকগুলো ডাউনলোড করি। ওখানে ডাউনলোড অপশান দিলে অটোমেটিক আপনার ফোনে কিন্তু ব্রাউজারের মাধ্যমে ডাউনলোড হয়ে যাবে এবং আপনার সেইগুলো ফাইলের মধ্যে সেভ হয়ে যাবেন। আর এইভাবে যদি আপনারা মিউজিক ডাউনলোড করে আপনাদের ভিডিওতে দিতে পারেন তাহলে কিন্তু কোনো দিনও আপনাদের কপিরাইট আসার ভয়টা থাকবে না। তো আমিও কিন্তু এইভাবেই ইউজ করি, আপনারা চাইলে আপনারাও কিন্তু ইউটিউবের নিজস্ব মিউজিকগুলো ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ইউজ করতে পারেন।
তো এখানে আমার কাতলা মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে, তারপরে পেঁয়াজ আর টমেটো কুচিটা দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ নাড়ার পরে দিয়ে দেবো রসুন কুচি। রসুনটাকে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না তার কাঁচা গন্ধটা যাচ্ছে। তারপরে দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটো পেস্টটা খুব ভালোভাবে কষিয়ে নেব, তাহলে কী হবে, গ্রেভিটা খুব সুন্দর আসবে। তারপরে এর ভিতরে দিয়ে দেবো জিরে বাটা, নুন, হলুদ। টমেটো পেস্ট করে রেখেছিলাম, তো সেই বাটির জলটাও আমি ধুয়ে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। জলটা যখন শুকিয়ে আসবে তখন কিন্তু তেলটা অটোমেটিক ছেড়ে দেবে। তারপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি কোনো রকম কাঁচা লঙ্কা আমি ইউজ করছি না, আপনারা চাইলে ইউজ করতে পারেন। তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর ফুটে উঠলেই এর ভিতরে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটু মিট মশলা, আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন। গ্রেভিটা যতক্ষণ না ঘন হয়ে আসছে আমি একটু ফুটিয়ে নেব, আর ততক্ষণে এদিকে যা বাসন ছিল সেগুলোকেও মেজে নিলাম। আর দেখুন এদিকে কিন্তু আমার মাছের কালিয়া একদমই রেডি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা যদি বাড়িতে এইভাবে ট্রাই করেন তাহলে কিন্তু অবশ্যই আমার কমেন্টে একবার হলেও জানাবেন যে কেমন লাগলো খেতে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। তারপরে রান্নাঘরটা ক্লিন করে নিলাম। অনেকদিন রান্নাঘরটাও ডিপ ক্লিন করা হয় না, সেই একবার করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তারপরে আর ডিপ ক্লিন করা হয়নি। তো ডিপ ক্লিনও করব। এদিকে গ্যাস ট্যাস যা আছে সেগুলোকে একদমই ক্লিন করে বেসিনটাকেও ক্লিন করে নেব। একটা দিদিভাই আমাকে বলেছেন যে দিদি তুমি এত কিছু করো বা তো আপনার শাশুড়িমা আপনাকে হেল্প করে না?
হ্যাঁ, অবশ্যই আমাকে হেল্প করে, না করলে কিন্তু আমি ছোটো মেয়েকে নিয়ে এত কাজ কিন্তু সংসারে করে উঠতে পারতাম না। যাই হোক, আমার শাশুড়িমা সারাদিন আমার মেয়েকে নিয়েই থাকে। এদিকে টুকটাক আমার যা কাজ ছিল রান্নাঘরে সেটাও আমার কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, আপনারা আমার ভিডিও কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। নেক্সট ব্লগে আপনাদের প্রত্যেকের নাম নিয়ে আমি বলে দেব আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন। তো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন। আমারও ভীষণ জানতে ইচ্ছা করে যে আমার ভিডিও আপনাদের কাছে গেল, কত দূর মানুষের কাছে গেল, এইটা আমার ভীষণ জানতে ইচ্ছা করে, সেই জন্যই আপনাদেরকে বললাম। অবশ্যই আমাকে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনাদের নাম করে আমি কিন্তু সেই জায়গাগুলোর নাম বলবো। তো দেখতে দেখতে এদিকে বেসিনটাও ক্লিন করে নিলাম। আর এদিকে দেখুন আমি একটু মুসুরির ডাল আর একটু শসা নিয়ে পেস্ট করে নিচ্ছি। আর খুব একটা মিহি পেস্ট আমি করব না। আর এর ভিতরে দিয়ে দিলাম 1 চামচ টক দই। এটা কিন্তু বডি স্ক্রাব বা ফেস স্ক্রাব যাই বলেন, এটাকে রেখে দেবো 5 মিনিট। এর মধ্যে আমি ঘরটাও মুছে নেব, যেহেতু আমার দোতলার ঘরটা মোছা হয়ে গেছে ঝাঁট দেওয়ার পরে, তো ভাবলাম নিচের ঘরটাও মুছে নিই। জ্যাঠা শ্বশুরের রুম আর ডাইনিং রুমটা কিন্তু অবশ্যই আমার ক্লিন করা হয়ে গেছিলো আগে, শুধু আমার ঘরটা রান্নাঘরটাই বাকি ছিল। অনেকেই বলেছেন যে দিদি আপনার জ্যাঠা শ্বশুর কি বিয়ে করেনি, তো এই বিষয় নিয়ে নেক্সট ব্লগে বলবো।
তো এখন বাজে তোমার 1টা মতন, আর আমি এখনও স্নান করিনি। ফেস প্যাকটা মাখবো, তারপরে স্নান করব। ফেস প্যাকটা বানিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিট মতন, তাহলে কি হয়, সর্ষের যে জুসটা সেটা মানে বেরিয়ে টক দইয়ের সাথে মিশে যায় আর স্কিনে খুব ভালো কাজ করে। এটা কিন্তু ফুল বডির জন্য স্ক্রাব। আমি এখন ফেসে লাগাবো আর হাতে লাগাবো। যদি আপনাদের এই গরমে ট্যান পড়ে যায় তাহলে কিন্তু এই ফেস প্যাকটি অবশ্যই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন, ভীষণ উপকার পাবেন।
এই গরমে যেমন সংসারে প্রত্যেকটা মানুষকে মানে যত্নে রাখা প্রয়োজন, তেমনই কিন্তু নিজেকেও যত্নে রাখা খুবই প্রয়োজন। কারণ সেলফ কনফিডেন্স আমার মনে হয় প্রচুরভাবে পাওয়া দরকার একটা মেয়ের। কারণ মেয়েদের যদি মনের জোরটাই হারিয়ে যায় তাহলে কিন্তু সংসারের কাজগুলো সে মন দিয়ে করতে পারবে না এবং কোনো কাজেই তার মন লাগবে না। সেই জন্য নিজেকে আগে পরিপাটি করে রাখতে হবে, তারপরে সংসারটাকে ভালোভাবে গুছিয়ে নিতে হবে। এখানে স্নান হয়ে গেছে, স্নানের পরে কিন্তু খাওয়া দাওয়াও সেরে নিয়েছি। আর পয়লা বৈশাখের জন্য আমার বাবা মাম্মামকে দিয়েছে একটা জামা, আর আমার মা দিয়েছে আমার জন্য একটা সুন্দর কুর্তি, আর বাবা দিয়েছে মাম্মামের জন্য একটা সুন্দর জুতো। তাহলে চলুন আজকের মতন ব্লগটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।